সম্প্রতি খাদ্য দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, তাতে এখন পর্যন্ত যে সমস্ত গ্রাহকদের মোবাইল নম্বর রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করা হয়নি তাদের মোবাইল নম্বর দ্রুত লিঙ্ক করার জন্য ডিলারদের নির্দেশ দেওয়া হয়েছে। রেশনে কারচুপি বা অনিয়মের অভিযোগ নতুন কিছু নয়, তবে সম্প্রতি রেশনে কারচুপি রুখতে নয়া সিদ্ধান্ত নিয়েছে রাজ্য খাদ্য দপ্তর। গ্রাহকদের মোবাইল নম্বর লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে। বলা হয়েছে মোবাইল নম্বর লিঙ্ক ছাড়া গ্রাহকদের রেশন দেওয়া হবে না। অর্থাৎ রেশন পেতে গেলে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকতেই হবে। যদিও খাদ্য দপ্তরের আধিকারিকদের বক্তব্য, যাতে রেশন বেহাত হয়ে না যায় তার জন্যই এই সিদ্ধান্ত। অনেক ক্ষেত্রে একজনের রেশন অন্যজনকে দেওয়া হয়ে থাকে, এই অনিয়ম রুখতেই এই নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে একজনের রেশন অন্যজনের কাছে গেলে সংশ্লিষ্ট গ্রাহক মোবাইলে মেসেজ পেয়ে যাবেন, তিনি এই তথ্য জানতে পারবেন এবং অভিযোগ জানাতে পারবেন। তো আপনাদের রেশন কার্ডে যদি আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনারা কীভাবে আমার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করবেন তার প্রসেসটা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আপনারা এরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। তো চলুন শুরু করি। আপনার কাছে যদি কোনো স্মার্ট মোবাইল থেকে থাকে, মোবাইল বা কম্পিউটার থেকে থাকে, তাহলে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বাটনে গিয়ে লিখবেন WBPDS। এটা লেখার পর আপনি এন্টার করবেন। এন্টার করার পর আপনার কাছে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি দেখতেই পাচ্ছেন Government of West Bengal, Food and Supplies Department, Government of West Bengal. এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কাছে ওয়েস্ট বেঙ্গলের যে ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন সিটিজেন হোম। এই সিটিজেন হোমে পাশে নিচের দিকে দেখতে পাবেন self service for ration card. এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কাছে এরকম একটা পেজ খুলে যাবে। এখানে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে নিচে দিকে দেখতে পাবেন আপডেট মোবাইল নাম্বার। এই আপডেট মোবাইল নাম্বার, আপনার রেশন কার্ডের মোবাইল নাম্বারটি আপডেট করুন। যদি আপনার কাছে রেশন কার্ড, আপনি যদি আপনার রেশন কার্ডে অন্য একটা মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, সেই নাম্বারটি আপনার কাছে নেই, সেই লিঙ্কটা আপনার মোবাইলটাকে আপনি ডিলিঙ্ক করতে পারবেন এবং নতুন একটা নাম্বার অ্যাড করতে পারবেন। তা কীভাবে করবেন সেটা করার জন্য কিন্তু অবশ্যই আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার যুক্ত থাকতে হবে। যদি মোবাইল নাম্বার যুক্ত থাকে তবে আপনি কিন্তু অনলাইন থেকে করে নিতে পারবেন। তাহলে এখানে আপনি ক্লিক here, এই ক্লিক হেয়ারে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে আপনার কাছে এরকম একটা পেজ খুলে যাবে, যেখানে বলা হয়েছে রেশন কার্ডের নাম্বারটি লিখুন। এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটা আপনাকে এন্টার করতে হবে। এন্টার করার পর এই সার্চ বাটনে আপনি ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করলে আপনার কাছে এরকম একটা পেজ খুলে যাবে। এখানে আপনার নাম, ডেট অফ বার্থ, আধার কার্ডের নাম্বার যুক্ত আছে কিনা সেটা দেখিয়ে দেবেন। এখানে আপনার মোবাইল নাম্বার যদি যুক্ত থাকে এখানে দেখিয়ে দেবেন। যদি এই নাম্বারটি না থাকে আপনি কীভাবে চেঞ্জ করবেন সেটিও দেখে দিচ্ছি। যদি না থাকে কীভাবে যুক্ত করবেন সেটিও দেখে দিচ্ছি। তার জন্য আপনাকে নিচে এই যে চেক বক্স আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা যুক্ত আছে সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে। ওটিপিটাকে আপনি ওটিপির ঘরে এন্টার করবেন। ওটিপির ঘরে এন্টার করার পর আপনার কাছে এরকম একটা আপনার ফ্যামিলি ড্যাশবোর্ডটা খুলে যাবে। এখানে আপনার সব ফ্যামিলির নামগুলো দেখতে পাবেন। আপনি নিচের দিকে দেখতে পাবেন ডিলিং, বর্তমান মোবাইল নাম্বার সরান এবং নতুন মোবাইল নাম্বার যোগ করুন। যেটা আপনি করতে চাইবেন সেখানে আপনি ক্লিক করবেন। যদি আপনার যে মোবাইল নাম্বারটা যোগ আছে সেটা যদি বর্তমানে না থাকে সেখানে আপনি ডিলিংকে ক্লিক করবেন এবং যদি আপনার মোবাইল নাম্বার যুক্ত না থাকে তাহলে আপনি add a new mobile number এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কাছে এরকম একটা পেজ খুলে যাবে। এখানে আপনি যে মোবাইল নাম্বারটা যুক্ত করতে চাইছেন রেশন কার্ডের সঙ্গে সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এই সেন্ড ওটিপিতে আপনাকে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপি করার পর আপনার কাছে যে মোবাইলে যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি চলে আসবে। ওটিপিটাকে আপনাকে ওটিপির ঘরে এন্টার করতে হবে। এন্টার করার পর আপনার কাছে এখানে দেখে দেবে your data successfully updated, আপনার কাজ সম্পন্ন হয়েছে। এইভাবে আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা খুব সহজেই লিঙ্ক করে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।